সরকারের প্রতিনিধিত্বকারী সকল ছাত্রদের পদত্যাগের আহ্বান জানাচ্ছি। এই
এই ধরনের রাজনৈতিক প্রতারণা তারা করেছে বাংলাদেশের মানুষের সাথে।
ছিল না। এই যে রাস্তায় এতগুলা মানে লাশ পড়লো, শুধু শুধু হুদাই পড়লো, তো আপনারা নির্বাচন করবেন? আপনারা।
সম্প্রতি নতুন করে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনৈতিক অঙ্গন। স্বৈরাচার হাসিনার পতনের জন্য যেভাবে ছাত্র জনতা নাহিদ ও সার্জিসদের এক ডাকে সাড়া দিয়ে নিজেদের জীবনের মায়া ত্যাগ করে রাজপথে নেমেছিল, সেই ছাত্র জনতাকে এখন কোনো রকম পাত্তাই দেওয়া হচ্ছে না। শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষাকে জলাঞ্জলি দিয়ে সমন্বয়করা এখন নিজেদেরকে বড় বড় নেতা বানানোর মিশনে নেমে পড়েছে, এমনটাই দাবি করছেন গণ অধিকার পরিষদের চেয়ারম্যান নুরুল হক নূর।
এই ছাত্র নেতৃবৃন্দ যা করছে, আপনারা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন থেকে ফেরি যদি জানতে পারবেন, সেটি আপনাদের গা শিউরে উঠবে। একটা তরুণ ছেলেকে যদি অফার দেওয়া হয়, তুমি ডিসি অফিসে সব তোমার অ্যাক্সেসে চলবে, তোমাকে এমপি বানানো হবে, দুই চার কোটি টাকা দিয়ে হবে, তুমি আমাদের সাথে আসো, সরকারের পক্ষ থেকে যদি এই অফার দেওয়া হয় তাহলে তো তারা যাবে। তাহলে আওয়ামী লীগের মধ্যে এই সরকারি দলের মধ্যে পার্থক্যটা কোথায়? গণ অভ্যুত্থানকে যেভাবে গুটি কয়েক ব্যক্তিকেন্দ্রিক গ্লোরিফাই করা হচ্ছে, সেটা তো বাস্তবতা না। সেনা প্রধানের বলা লাগতো না পাবলিকলি এনাফ is enough. এবং আমরা মনে করি যে সেনা প্রধান যে স্পিরিটের জায়গা থেকে কথা বলেছেন সেটি যথার্থ। তিনি সংকটের আঁচ করতে পেরে কথা বলেছেন।
অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরই একটা অংশ তুমুল সমালোচনা করছেন নতুন রাজনৈতিক দল ও তার পরিচালনা পর্ষদ নিয়ে। তারা বলছেন, নাহিদ হাসনাতরা একদিন নিজ মুখে বলেছে যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কোনো রকম রাজনীতিকে চলতে দেওয়া হবে না, অথচ তারাই এখন নতুন রাজনৈতিক দলের বন্দোবস্ত করে ফেলেছে। আর এভাবেই ছাত্র জনতার সাথে তারা রাজনৈতিক প্রতারণা করেছে।
এই ঢাকা বিশ্ববিদ্যালয় সিলেটে বলেছে ছাত্র রাজনীতি চাই না, তারা এখন নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন রাজনৈতিক দলের নেতা। এই ধরনের রাজনৈতিক প্রতারণা তারা করেছে বাংলাদেশের মানুষের সাথে। যারা এতদিন নিরপেক্ষতার গান গাইতেন, নিরপেক্ষতার সবক দিতেন, তারা কি নিরপেক্ষ অবস্থায় আছেন? আমরা দেখেছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনৈতিক ছাত্র সংগঠনের ব্যানারে কোনো প্রোগ্রাম কর্মসূচি পালন করতে দেওয়া হয় নাই। বলা হয়েছে রাজনীতি নিষিদ্ধ, ছাত্র রাজনীতি করা যাবে না। রাজনৈতিক ছাত্র সংগঠনের ব্যানারে রাজনৈতিক ছাত্র নেতারা ঢুকতে গেলে মব ক্রিয়েট করে তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেওয়া হয়েছে। যারা এই কাজগুলো করেছে, জঘন্য কাজগুলো করেছে, তারাই এখন নতুন ছাত্র সংগঠনের নেতা, তারা এখন নতুন নতুন ছাত্র সংগঠনের নেত্রী।
এছাড়াও নতুন দলের অর্থের উৎস নিয়েও প্রশ্ন তুলেছেন নুরুল হক নূর। তিনি দাবি করেন, জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে যে লক্ষ লক্ষ টাকা খরচ করা হলো তা বন্যার সময় জমা রাখা ছাত্র জনতা ও সাধারণ মানুষের টাকা। আর জনগণের সেই কোটি কোটি টাকায় এখন হাসনাত সার্জিসরা মন খুলে দুহাতে উড়াচ্ছে। প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনার কি মতামত তা আমাদের কমেন্টে লিখে জানান এবং ভিডিও ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।